এ কি সকালবেলায় থালা সাজিয়ে বসে পড়েছ? কি নিচ্ছ? ডিম টোস্ট?
সকালবেলা প্রচন্ড খিদে পেয়ে গেছে আমার।
তোমার তো প্রতিদিনই প্রচন্ড খিদে পায় মা, এটা নতুন কি?
তো খিদে পাবে না? খাওয়ার জিনিস খাবো না?
তা খিদে পাবে না? আমি কি একবারও বলেছি তোমার খিদে পাবে না?
মুখের সামনে আনছিস কেন?
মুখটা একটু দেখাচ্ছি সবাইকে, গ্লো দিচ্ছে মা।
খাওয়া দেখাতে হবে না, সর।
তোমার মুখে কি মেখেছো
কিছু না।
বলো? আমি খাওয়া থাকলে আর আমার কিছু মাথায় আসে না, তাই তো?
সকাল সকাল ডিম ভেজে ডিম দিয়ে টোস্ট বানিয়ে নিয়েছি।
ও আমাকে একটা দেবে না?
না, তোমরা ঘুমিয়ে থাকো।
ঘুমালেই বা কি হয়েছে? এই বাবা খাচ্ছে দেখো।
হুম, হেভি হয়েছে।
কোন জিনিসটা তোমার হেভি হয় না মা? তা বলে সাদা একটা প্লেটে সাজিয়ে নিয়ে মনে হয় রেস্টুরেন্ট রেস্টুরেন্টে এসেছে।
দু পিসই নিয়েছি, বেশি বাড়াবাড়ি করবি না। তাহলে কি সাজিয়ে গুজিয়ে নিয়ে খেতে হয়? তাকাবি না, নজর দিবি না, সর এখান থেকে।
নজর দেবো আমরা যেখানে তিনজন দাঁড়িয়ে আছি খাওয়ার জন্য।
এক হাঁড়ি পান্তা আছে, সেগুলো খা।
তুমি খালি পান্তাই খাওয়াবো আমাদেরকে, আর কি?
বেশি বেশি ভাত রান্না করে রাখি এই জন্য, তোরা যাতে সকালে পান্তা ভাত খেতে পারিস।
আর তুমি ডিম টোস্ট?
হ্যাঁ,
এ আমরা পান্তা ভাত খাবো, মা ডিম টোস্ট খাবে বল। এই উঠে কোথায় যাচ্ছ তুমি?
সব নজর দেবে।
যেদিক যেদিক যাবে আমি সেদিক সেদিকই যাব।
আসবি না একদম, যা।